তুমি জানো, পৃথিবীর ইন্টারনেট ট্রাফিকের একটা বিশাল অংশ যায় এমন কিছু ওয়েবসাইটে যেগুলো নিয়ে আমরা ফিসফিস করে কথা বলি বা মুখ খুলতে চাই না, কারণ সাহস হয় না। একটা রিসার্চ বলে প্রতি সেকেন্ডে প্রায় 28,000 মানুষ এই কন্টেন্ট কনজিউম করছে, আর প্রতি সেকেন্ডে 2.5 লাখ ডলার খরচ হচ্ছে শুধুমাত্র এই অন্ধকার ইন্ডাস্ট্রিতে। এই সংখ্যাগুলো শুনে মনে হতে পারে এত বড় বাজার, নিশ্চয়ই দারুণ লাভজনক। কিন্তু এই 5 সেকেন্ডের ক্ষণিকের সুকুনের পেছনে যে তলহীন অন্ধকার লুকিয়ে আছে, সেটা জানলে হয়তো তোমার বুক কেঁপে উঠবে।
Some of my experiences are really humiliating for me, and I wish that they never happened. There's stuff going on, like people getting pissed on, men are pissing inside of women's vaginas, assholes, down their throats. They're sorry. <laughs>
Oh, don't cry.
They just saw you, frankly, as a money machine.
Absolutely.
But you still had no advisors, you had no lawyer, you had no nothing. So
I was 20, what 21-year-old has a lawyer on retainer?
I've lost my whole family and it sucks. Or sisters, I think that they all kind of like try to take advantage of me and stuff, or they're just like my dad, don't want to be around me.
একটা সময় ছিল যখন লানা রোডস, mia Khalifa, Riley Reid এর মতো নাম শুনলে মানুষ পাগলের মতো গুগল করত। কিন্তু আজ তারাই ক্যামেরার সামনে এসে বলছে ভেতরের আসল কথা। আমি যত আলোয় ছিলাম তার চেয়ে অনেক বেশি সময় আমি অন্ধকারে কাটিয়েছি। 2019 সালে বিবিসির এক ইন্টারভিউতে mia khalifa এমন কিছুই বলেছিল। এই ইন্ডাস্ট্রিতে ঢোকার শুরুটা হয় চোখে এক আকাশ স্বপ্ন নিয়ে, কিন্তু শেষটা হয় এক নির্মম দুঃস্বপ্নে। জানো, এই ইন্ডাস্ট্রিতে কাজ করা অনেক মডেল আসলে নিজের ইচ্ছায় নয়, বরং কোম্পানির একটা চুক্তির দাস হয়ে কাজ করে। এই চুক্তির নাম Slave Contract, অর্থাৎ দাসত্বের চুক্তি। কথাটা শুনতে যেমন ভয়ঙ্কর, এর কাজও ঠিক ততটাই নির্মম। শুরুতে তাদের বলা হয়, আরে এ তো ছোট একটা শ্যুট, কিছু হাজার ডলার পকেটে আসবে, চলো শ্যুটটা করে ফেলা যাক। তারপর সামনে মুহূর্তের মধ্যে এক গাদা কাগজ আসে, পয়েন্টগুলো ছোট করে লেখা থাকে, কোনো আইনজীবী নেই পাশে, সময়ও নেই বোঝার বা ভাবার। তারা সই করে ফেলে নেশার ঘোরে, টাকার লোভে কিংবা ফেমের জন্য। এবং সেই এক সিগনেচারের পর থেকে তাদের শরীর, ছবি, ভিডিও, প্রাইভেসি, মানসিকতা সবকিছু এই কোম্পানির কাছে স্থায়ী সম্পত্তি হয়ে যায় চিরকালের জন্য। একবার সাইন করলেই তোমার না বলার অধিকার শেষ, তোমার শরীর তোমার নিজের নয়। Raily raid ইন্টারভিউ ছিল 2020 সালের।
এই চুক্তিতে লেখা থাকে তারা যে কোনো সিনে, যে কোনো অবস্থায় প্রডিউসার যেভাবে হুকুম করবে সেভাবেই কাজ করতে বাধ্য হবে। না করলেই ব্রিচ অফ কন্ট্রাক্ট, মানে লাখ লাখ ডলার জরিমানা, যা শোধ করার ক্ষমতা তাদের নেই। অনেকে তো পালিয়ে বাঁচতে নিজের নাম পাল্টে লুকিয়ে থাকতে চেয়েছে, কিন্তু তাদের কন্টেন্ট কোম্পানির হাতে থেকে যায় একটা ডিজিটাল শেকলের মতো। আর সেই ভিডিও আজও খোলা বাজারে ঘুরছে ইন্টারনেটে। লানা রোডস একবার কাঁদতে কাঁদতে বলছিলেন, আমি কাজ শুরু করেছিলাম নিজের স্বাধীনতার জন্য, কিন্তু শেষে এমন জায়গায় পৌঁছালাম যেখানে আমি নিজের শরীরের উপরও অধিকার হারিয়ে ফেলেছিলাম। আমি একটা পণ্য ছিলাম মাত্র। অনেক মডেলকে চুক্তি সই করানোর পর শারীরিক এবং মানসিকভাবে জোর করে এমন সিনে অংশ নিতে বাধ্য করা হয় যা তাদের ভেতরের মানুষটাকে পুরোপুরি ভেঙে দেয়। এক প্রাক্তন মডেল শেলি লুবেন বলেছিলেন, অনেকে সেটে বাথরুমে গিয়ে বমি করত, ভেতরে ভেতরে কাঁদত, কিন্তু প্রডিউসার চিৎকার করে বলতো, ফিরে আসো, নাটক বন্ধ করো, শুট চলছে। তাদের চোখে যে মেকআপ, ঠোঁটে যে হাসি, সবটাই ফেক, একটা মুখোশ, আর ভেতরে ভেতরে ড্রাগ, অ্যালকোহল, ডিপ্রেশন আর তীব্র আত্মঘৃণা। মনোবিজ্ঞানী ডক্টর অ্যান্ড্রু হুবারম্যান বলেন, এই ধরনের ভিডিও মস্তিষ্কে এমন এক রাসায়নিক প্রতিক্রিয়া ঘটায় যা কোকেন থেকেও বেশি আসক্তিকর। এটা আসলে একটা ডিজিটাল ড্রাগ। প্রতি ভিউ মানে একটা ডোপামিন হিট, একটা রাসায়নিক আসক্তি। তুমি যত বেশি দেখো তত বেশি বাস্তব সম্পর্ক অর্থহীন লাগতে শুরু করে। এই কারণেই আজকের প্রজন্ম বাস্তব ভালোবাসা বা সম্পর্ক টিকিয়ে রাখতে পারছে না। তুমি কি জানো পৃথিবীর 4 বিলিয়নেরও বেশি এই ধরনের ওয়েবসাইট আছে? ইন্টারনেটের মোট 12% দখল করে রেখেছে। Just imagine. আর এই বিশাল সাম্রাজ্যের পেছনে ছিল একটা মাত্র কোম্পানি, মাইন্ডগিক, যারা নিয়ন্ত্রণ করত প্রায় সব বড় বড় ব্র্যান্ড, যেমন কর্নহাব, ক্র্যাজার্স, ফেক ট্যাক্সি। একটা সাধারণ মানুষ ফেবিয়ান থেলমান, সফটওয়্যার ইঞ্জিনিয়ার হয়েও একটা গোটা ইন্ডাস্ট্রিকে নিজের হাতে নিয়েছিল। সে একটা অন্ধকার রাজত্ব তৈরি করেছিল। ফেবিয়ানের একটা পুরনো সাক্ষাৎকার থেকে পাওয়া যায়, আমি শুধু সিস্টেম বানিয়েছিলাম, কিন্তু সেই সিস্টেমই কোটি মানুষের মন দখল করে ফেলল। আসলে ফেবিয়ান ছিল একটা সফটওয়্যার ডেভেলপার। সে ইন্টারনেট ওয়েবসাইটের জন্য একটা অ্যাডভার্টাইজমেন্ট ট্র্যাকিং অ্যাপ বানায় এবং সেটা এত বেশি পরিমাণে প্রফিট জেনারেট করে, সেই টাকা দিয়ে সে একটার পর একটা কোম্পানি বিল্ড করতে থাকে। মূলত অ্যাড ট্র্যাকিং সফটওয়্যার বানিয়ে সেই সফটওয়্যার থেকে কামানো কোটি কোটি ডলার দিয়েই সে এই সমস্ত কোম্পানির মাধ্যমে এম্পায়ার বিল্ড করেছিল এবং মাইন্ডগিককে করেছিল এই সমস্ত চাইল্ড কোম্পানির মাদার কোম্পানি। 26 বছরের সোফিয়া লুনি মারা গেলেন ওভারডোজে, খবর হলো না।
এমিলি উইলস হারিয়ে গেলেন ডিপ্রেশনে, কেউ জানল না, আর মিডিয়া একটা লাইনও লিখল না, কারণ এই ইন্ডাস্ট্রি চায় না মানুষ জানুক। এই হাসির পেছনে কত চোখের জল নিঃশব্দে শুকিয়ে যায় তা আমরা জানিও না। এসব জেনে তুমি কি ভাবছো? তোমার দেখা সেই 10 সেকেন্ডের আনন্দ কি সত্যি ফ্রিতে পাচ্ছ? একদমই না। এটা আসে কারো স্বাধীনতা, কারো স্বপ্ন, কারো কান্না, কারো আত্মসম্মান আর প্রচুর পরিমাণ বিজ্ঞাপন থেকে। যে পর্দায় তুমি একটু সুখ খুঁজে পাও, সেই পর্দার পেছনে ফাঁদে পড়া এক নারী কান্না লুকাচ্ছে, একজন পুরুষ যে নিজের শরীর বিক্রি করে দিয়েছে, আর একটা ইন্ডাস্ট্রি কোটি টাকা লাভে অট্টহাসি আসছে। আমি আর কখনো চাই না কেউ আমার মতো ভুল করুক। আমি চাই মানুষ সত্যিটা জানুক। লানা রোডস। এই একটা মাত্র কারণেই তুমি জানতে পারলে এই ভয়াবহ সত্যিটা। তুমি হয়তো আর কখনো একই চোখে ওই কন্টেন্ট দেখতে পারবে না। এনিওয়েজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো ডার্ক সিক্রেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।